এবারের নির্বাচনে মোট ভোটার প্রায় তেরো কোটি, যার মধ্যে প্রায় পাঁচ কোটি তরুণ। তাদের অনেকেই এবার প্রথম ভোট দেওয়ার সুযোগ পাচ্ছেন। তালিকায় রয়েছেন অভিনয় শিল্পী, সঙ্গীত শিল্পী, মডেল সহ বিভিন্ন পেশার তরুণ ভোটাররা। প্রথম ভোট ঘিরে তাদের মধ্যে যেমন উত্তেজনা, তেমনি রয়েছে প্রত্যাশা ও দায়িত্ববোধ। অভিনেত্রী সাদিয়া আয়মান বলেন, ভোটার হিসেবে তারা নতুন, তাই হিসাব নিকাশ ঠিকভাবে মিলবে কিনা সে চিন্তাও আছে। তবে তিনি এমন প্রার্থীকে ভোট দিতে চান যিনি সবার জন্য কাজ করবেন, তরুণদের ভালোবাসবেন, বয়স্কদের সম্মান করবেন এবং এলাকার উন্নয়নে ভূমিকা রাখবেন। কণ্ঠশিল্পী মাহতিম সাকিব প্রথম ভোট দেওয়ার অপেক্ষায় থাকলেও প্রার্থীর পরিচয় নয়, বরং সততাকেই গুরুত্ব দিতে চান। তিনি বলেন, জনগণের কাছে প্রার্থীর গ্রহণযোগ্যতা এবং ব্যক্তিগত সততা যাচাই করেই ভোট দেবেন। সঙ্গীত শিল্পী ইমন মজুমদার জানান, তিনি এমন প্রার্থীকে ভোট দেবেন যিনি স্বাধীনতা ও সার্বভৌমত্বে বিশ্বাসী। তিনি মনে করেন, দেশের অর্ধেক জনগোষ্ঠী নারী, তাদের বাদ দিয়ে ক্ষমতার স্বপ্ন দেখা উচিত নয়। অভিনয় শিল্পী লাবণ্য চৌধুরীর জন্য প্রথম ভোট একটি বিশেষ অভিজ্ঞতা। তিনি বলেন, একসময় ভোট ছিল উৎসবের মতো, এবার সেটি নিজের চোখে দেখার অপেক্ষায় আছেন। নিজের এলাকায় অবকাঠামো, স্বাস্থ্যসেবা ও শিশুদের খেলাধুলার সুযোগের অভাবের কথা তুলে ধরে তিনি জানান, যিনি এসব সমস্যার সমাধানের প্রতিশ্রুতি দেবেন তাকেই ভোট দেবেন। সঙ্গীত শিল্পী পরশা মাহজাবিন পূর্ণি মনে করেন, ভোট কেবল সরকার নির্বাচন নয়, বরং সমাজের মূল্যবোধ নির্ধারণের মাধ্যম। তিনি চান এমন সমাজ যেখানে শিক্ষা, সংস্কৃতি, ন্যায় বিচার ও ধর্মীয় সহনশীলতা সমানভাবে বিকশিত হবে। অভিনয় শিল্পী নূপুর আহসান বলেন, নারীদের নিরাপত্তা ও অধিকার নিশ্চিত হওয়া উচিত প্রার্থীদের প্রধান অগ্রাধিকার। মডেল ও অভিনেতা ফারুক আহমেদ রেহান জানান, প্রথম ভোট দিতে গিয়ে তার মধ্যে আলাদা রোমান্স কাজ করছে। তিনি চান প্রার্থীরা শুধু এলাকার নয়, দেশের জন্য কাজ করুন এবং মানুষের নিরাপত্তাকে সর্বোচ্চ গুরুত্ব দিন। বিভিন্ন তরুণ ভোটারদের কণ্ঠে উঠে এসেছে কর্মসংস্থান, আইন শৃঙ্খলা, শিক্ষা, নারী নিরাপত্তা, সংস্কৃতি ও সার্বিক উন্নয়নের দাবি। তাদের প্রত্যাশা, যারা নির্বাচিত হবেন তারা যেন মানবিক, সৎ এবং দেশপ্রেমিক হন। প্রথম ভোটের মাধ্যমে তরুণরা শুধু প্রতিনিধি নির্বাচন করতে চান না, তারা একটি নিরাপদ, ন্যায়ভিত্তিক ও সুন্দর বাংলাদেশের স্বপ্ন দেখছেন। স্মিতা ইফতেখার, ডেস্ক রিপোর্ট, আলোকিত স্বদেশ।